আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন শাপলা পাতা মাছ নিয়ে নিয়েছি। আজকে আপনাদের সাথে শাপলা পাতা মাছের রেসিপি শেয়ার করব। হ্যাঁ জানি অনেকের এটা খাওয়ার ভুগতে আসে না, আমার ফ্যামিলিতেও অনেকে খায়নি, আমি অ্যান্ড আমার হাজব্যান্ড খেয়েছি। সো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত একটা রুচি। এখানে এটা খাওয়া যেহেতু হারাম না, এটা হালাল, সো এখানে হচ্ছে অভক্তি আসতে পারে, এটা আপনাদের ব্যক্তিগত, বাট খারাপ কিছু না বলাটাই বেটার। তো প্রথমে হচ্ছে আমি এখানে মাছটাকে ক্লিন করে নেব, উপরের যে কালো পোর্শনটা আছে এটাকে ক্লিন করে নেব। তো আমি ভিতর থেকে হচ্ছে ময়লাগুলো বের করে নিচ্ছিলাম। তো আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি যে আমি যে জিনিসটা বের করছিলাম এটা মাথার ভিতরের অংশ ছিল, মানে মগজটা ছিল, যেহেতু আমাদের হচ্ছে মাথার সাইড থেকে কিনে এনেছিল। অ্যান্ড এখানে আধা কেজি পরিমাণ মাছ আছে, যেহেতু অন্য কেউ খাবে না অ্যান্ড আমরাও ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, এই কারণে আর বেশি রিস্ক নেইনি। অ্যান্ড এখন হচ্ছে আমি এই মাছটার উপর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণটা দিয়ে এটাকে আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো একটু রেখে দিয়েছিলাম। আমি উপর পাশে নিচের পাশে দুই পাশে খুব ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে এই মাছের যদি কোনো এক্সট্রা গন্ধ থাকে সেটাও চলে যায়। এখন আমি একটা স্টিলের মাজনি দিয়ে এটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আমি অনেকের ভিডিওতে দেখেছিলাম তারা হচ্ছে গরম পানি দিয়ে মাছের মধ্যে দিয়ে দেন, এটাকে ক্লিন করে নেয়। আবার অনেকে হচ্ছে চামড়াটা উঠিয়ে ফেলে দেয় আর কি। তো আমার কাছে <laughs> চামড়া উঠিয়ে ফেলাটা খুবই কষ্টকর মনে হয়েছে, এ কারণে আমি এইভাবে ক্লিন করেছি। অ্যান্ড গরম পানি দিলে হয় কি মাছটা একটু হাফ সেদ্ধ টাইপের হয়ে যায়, তো ওই মাছটা আমার কাছে বেশ একটা ভালো লাগে না, আমার কাছে মনে হয় যেন মশলা ভালো মতো ঢুকে না, এই কারণে আমি হচ্ছে এইভাবে ক্লিন করে নিয়েছি। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ কালো অংশ আমার ক্লিন হয়ে গেছে। এরপর আমি সাইডের যে পাখনার অংশটা ছিল এটাকে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি, এটা আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। আর এই মাছ কাটার কেচিটা অনেক দিন হয়ে গেছে, তো এটা ধার অনেকটা কমে গেছে, এই কারণে এটা দিয়ে আগের মতো অত ইজিলি কাটতে পারে না, একটু কষ্ট হয়। তো খুব জলদি আমি আবার হচ্ছে একটু কুকারিজ শপিং করব, তখন আমি আরেকটা কেচি কিনবো। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি হচ্ছে সম্পূর্ণ পাখনাটা কেটে ফেললাম এবং এটা পুরোটাই মাছেরই একটা সাইড ছিল, আমি দেখলাম যেটার মধ্যে মাছের মাংস ছিল। এখন আমি মাছটাকে এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবং এই যে দেখেন এই মাছের হচ্ছে অনেকটাই হচ্ছে মাংসর মতো দেখতে এবং এটার টেস্টও অনেকটাই মাংসর মতো ছিল। যদি প্রপারভাবে রান্না করা যায় এটা অনেক মজা খেতে, অনেস্টলি বলছি, আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন। এই মাছটার মধ্যে আমি এক পিস লেবুর রস দিয়ে এই মাছটাকে আবারও খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, যাতে আমার যে সন্দেহটা লাগছিল যে গন্ধ লাগবে কিনা সেটা যেন না লাগে। এখন আমি এই মাছটাকে হলুদ মরিচ দিয়ে হচ্ছে মাখিয়ে নেব। হলুদ আর আমি লবণ দিয়েছি, মরিচটা দেইনি।
এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা একটু বেশি করে দিলাম। আমি আগে মাছগুলোকে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এক পিস এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে মাছগুলোকে দুইটা ব্যাচে ভেজে নিয়েছিলাম, কারণ একসাথে সব দিলে হচ্ছে মাছগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো আমি হচ্ছে প্রথমে পাঁচ পিসের মতো দিয়েছি, পরে আবার পাঁচ পিসের মতো দিয়েছি। অ্যান্ড এই মাছগুলোর একটা ভালো দিক হলো এই মাছগুলো লেগে যায়নি। পাবদা মাছ ভাজার সময় এমন কোনো দিন নাই যে মাছ লেগে যায় না, কিন্তু এই মাছটা ভালো লাগেনি। তো আমি হচ্ছে প্রথম ব্যাচের উঠিয়ে তারপরে ব্যাচটা উঠিয়ে এরপর হচ্ছে ওই ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হবার পরে এটার মধ্যে আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব তেলের মধ্যে। দেন এই আদা রসুনটা ভাজা হয়ে যাবার পর এটার মধ্যে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে যা যা মশলা আর কি আমরা রেগুলার খাই ওই মশলাগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। রান্না মজা হওয়ার মেন ট্রিক্সটাই হলো এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হয়। মশলাটা যত কষাবেন আপনার রান্না তত বেশি মজা হবে। তো আমি হচ্ছে এই মশলাটা একটু ভাজা হওয়ার পরে একটু পানি দিয়ে এই মশলাটাকে আবার খুব ভালো করে কষিয়ে নেব। তো তার আগে আমি হচ্ছে একটু টমেটো কেচি দিয়ে কেটে কুচি করে দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হলো টমেটোটা দিলে একটু ট্যাঙ্গি ফ্লেভার আসবে, একটু টেস্টটা ভালো লাগতে পারে। ওটা দিয়ে আমি হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে টমেটোটা একটু গলে যায়। বেশ খানিকটা সময় পর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে এইটার মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবং এই মাছগুলোকে দিয়েও আমি মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যেন মাছের মধ্যে সব মশলা ঢুকে যায় এবং খেতে ভালো লাগে। তো এই যে তেলটা আলাদা হয়ে গেছে, তো এই পর্যায়ে চাইলে অনেকে নামিয়ে খেতে পারে কারণ মজা লাগে, কিন্তু আমার কাছে একটু মানে মশলাটার কাঁচা ভাব লাগছিলো এত কষানোর পরও, এই কারণে আমার মনে হলো যে আমি আবার একটু ঝোল দিয়ে জাল করি। তো আমি হচ্ছে এখানে অল্প পরিমাণ ঝোল দিয়ে জাল করে দিলাম। আমার একটু পানির পরিমাণটা বেশি হয়ে গেছিলো, আপনার আরেকটু পানির পরিমাণটা কমিয়ে দেবেন, নাহলে আর কি মাছটা বেশি সেদ্ধ হয়ে যায়। আমাদের মাছটা বেশি সেদ্ধ হয়ে গেছিলো, কিন্তু খুলে যায়নি মাছটা, সেদ্ধ বেশি হলেও মাছটা খেতে ভালো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ ভাঙেও নি খুলেও নি। এটার টেস্ট অনেকটাই হচ্ছে মাংসের মতো, আমি আবারও বলছি মাছগুলো হচ্ছে অনেকটাই মাংসের মতো। তো এই তো আমাদের হচ্ছে কষানো শেষ। এটাকে আমি আরেকটু টানিয়ে নেব, তেলটাকে আবার আমি একটু আলাদা করে নেব। এবং এই যে তেলটা যখন আলাদা হয়ে গেছে আমি হচ্ছে লাস্টে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবং এখন আমি হচ্ছে চুলার গ্যাসটা অফ করে দেব। জাস্ট হচ্ছে নর্মাল যেরকম হচ্ছে মানে তেল কষানো হয় আর কি, ওইটা আমি কষিয়ে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন মাখা মাখা করে ফেলেছি এটাকে। এই যে মাছের ফাইনাল লুক। খাওয়ার টাইমের ভিডিওটা সামহাও ডিলিট হয়ে গেছে, না হলে আপনাদেরকে দেখাতাম টেক্সচারটা কেমন হয়েছে মাছের ভেতরে। And thanks for watching. Next ভিডিওতে কথা হবে। টিল then take care. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।